2% পাঞ্জাবি একটা রাজ্য থেকে কৃষি বিল প্রত্যাহার করাবার জন্য গণ আন্দোলনের মুখ তৈরি করে তানারা যদি সরকারকে কৃষি বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারে, 19শে নভেম্বর 2021 সালে যদি ব্রিটিশ শাসিত ভারতবর্ষ, যে ভারতবর্ষের বুকে তারা শুধুমাত্র শোষণ করে গেছে, কোনো সামাজিকতা ছিল না, কোনো মানবিকতা ছিল না, কোনো মনুষ্যত্ববোধ ছিল না, ভারতের মানুষকে তারা একটা বেড়াজালের মধ্যে নিয়ে এসে তারা শোষণ করে গেছে। ভারতবর্ষের মানুষের উপরে 190 বছরের ব্রিটিশ শাসন ব্যবস্থায় 1930 সালে যদি লবণ আইন গণ আন্দোলনের মাধ্যম দিয়ে ব্রিটিশ সরকারকে প্রত্যাহার করতে বাধ্য হয়, আমরাও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দলবদ্ধতার সাথে আমরাও পারব ওয়াকাফ বিলের নতুন যে আইনি স্বীকৃতি দেওয়ার প্রচেষ্টা চলছে, আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে, সেটার বিরোধিতা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবিধানিকভাবে লড়াইয়ের মাধ্যম দিয়ে রাজ্য থেকে কেন্দ্র সরকারকে আমরা সেই বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারি। এর জন্য ইউনিটির দরকার, একতার দরকার। আর ইউনিটিটা ভারতের নাগরিকের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, সম্প্রীতির মাধ্যম দিয়ে আমাদেরকে গড়ে তুলতে হবে। অপ্রীতিকর বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে, আমরা বিভিন্ন দূর দারাজ থেকে লোক আনার প্রচেষ্টা করিনি। আমরা কিছু মানুষকে খবর দিয়ে মেসেজটা, বার্তাটা সমাজের বুকে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করেছি। আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধতার সাথে, ঐক্যবদ্ধতার সাথে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমাজের বুকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধান বাঁচাবার লড়াই।